সন্ধ্যের টিফিনে যদি বাচ্চাদের এইরকম healthy testy একটা খাবার দেওয়া হয়, সব বাচ্চারাই কিন্তু খুব হ্যাপি হবে আর তাদের পেটও ভরবে খুব সহজেই। আমরা ঘরোয়া উপায়ে এটা খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারি। Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। প্রথমে আমি কড়াইতে জল নিলাম। জল নিয়ে তাতে এই ম্যাগিটা দিয়ে দেব কড়াইয়ের মধ্যে পুরো। দিয়ে দিলাম কড়াইতে ম্যাগি। ম্যাগিটা ভালো করে কড়াইতে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে পুরো শুকিয়ে নেব। এর মধ্যে অর্ধেকটা ম্যাগি মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দিচ্ছি এর মধ্যে টমেটো সস। ম্যাগিটা পুরো শুকিয়ে গেছে। এবার শুকনো শুকনো ম্যাগিটা আমি আলাদা একটা প্লেটের মধ্যে তুলে নেব। এই তুলে নিচ্ছি পুরো ম্যাগিটা আলাদা প্লেটের মধ্যে। এইভাবে পুরো ম্যাগিটাই নাবিয়ে নেব। এখানে আমার পুরো ম্যাগিটা রান্না হয়ে গেছে, এটাকে নাবিয়ে নিয়েছি। আর এদিকে আমি নিয়েছি একটা ডিমের মধ্যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি আর সামান্য একটু নুন দিয়ে একটু ফেটিয়ে নিয়েছি। আর এখানে আগে থেকে ফ্রোজেন করে রাখা একটা রুটি নিয়েছি, এটা ফ্রিজে ছিল। এবার ফ্রিজ থেকে বের করে আমি নিয়েছি এটা ফ্রোজেন করে রাখা রুটি। এবারে কি করব সেটা দেখো, পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে কিন্তু সবাই। আমার কড়াইটাও গরম করতে দেওয়া হয়েছিল। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বাটার। বাটারটা দিয়ে পুরো মাখিয়ে নেব। পুরো বাটারটা দিয়ে কড়াইতে ছড়িয়ে দেব। কড়াইয়ের নিচটা দিলাম, দিয়ে এর মধ্যে আমি ডিমটা দিয়ে দেব। এবার যেহেতু আগে থেকে ফ্রোজেন করা রুটিটা ছিল, রুটিটাও পুরো দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে হাত দিয়ে একটু চেপে দিলাম, অনেকটা কিন্তু এগরোলের মতো হলো। দিয়ে একটুখানি এ পিঠটা হলে আবার উল্টে দেবো ও পিঠটা হওয়ার জন্য। উল্টে দিয়েছি আমি কিন্তু। উল্টে দিয়ে এখানে আর একটুখানি বাটার দেবো যাতে নিচেও হয়, নিচে যাতে লেগে না যায়, বাটারটা পুরো যাতে নিচ পর্যন্ত চলে যায়, এই জন্য আরেকটু বাটার দিয়ে দিলাম। তলা দিয়ে পুরো রুটিটার মধ্যে পৌঁছে যাবে, এইভাবে দিয়ে দিলাম। এবার আগে থেকে যে ম্যাগিটা করা ছিল সেই ম্যাগিটা এর ওপর দিয়ে দিয়ে দেব।
পুরো ম্যাগিটা এইভাবে হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেবো পুরো রুটিটার ওপরে। পুরোটাই দিয়ে দিলাম। দেখতে এইরকম হয়েছে। এখানে কিন্তু আমি আগে থেকে একটু চিকেন সেদ্ধ করে নুন দিয়ে ভেজে রেখেছিলাম, সেই চিকেনটা আমি এবারে ওপর দিয়ে ছড়িয়ে দেব। এই ম্যাগিটার ওপর দিয়ে পুরো চিকেনটাকে দিয়ে দিলাম, এইভাবে দিয়ে দিলাম। মনে রাখবে গ্যাসের আঁচটা কিন্তু একদম সিমে দিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু তলা দিয়ে লেগে যাবে এবং পুড়েও যেতে পারে। এইভাবেই রেখে দিলাম। এর ওপরে আমি এবার স্লাইস করা চিজগুলোকে দিয়ে দেব। এইভাবে এইভাবে পুরো চিজটা দিয়ে দিলাম। তারপরে একটু টমেটো সস অল্প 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 করে ফোঁটা ফোঁটা দিয়ে দেব। এর ওপর দিয়ে দিয়ে দিলাম একটু টমেটো সস, ঠিক এইভাবে দিয়ে দিলাম। এর ওপরে আবার একটু গ্রেট করে চিজ দেব। গ্রেট করে চিজ দেওয়ার পর এইরকম দেখতে হয়েছে। আমি যেইভাবে গ্রেট করে চিজটা দিয়েছি পুরো ম্যাগিটার ওপরে এইভাবেই দিলাম। দিয়ে এবার 10 মিনিট আমি গ্যাসটা বন্ধ করে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তারপর ফিরে আসছি আবার 10 মিনিট পর। ঢাকা চাপা দেওয়ার আগে আমি এর ওপর দিয়ে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দেব। যদি একদম ছোটরা খায় তাহলে কিন্তু চিলি ফ্লেক্সটা না দিলেও হয়। ফিরে এলাম 10 মিনিট পর। এবার ঢাকাটাকে খুলে দেব। দেখতে ঠিক এইরকম হয়েছে। এবার এটা নাবিয়ে প্লেটের মধ্যে নিয়ে সার্ভ করে দেব। দেখতে কি সুন্দর, অসাধারণ হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর সব বাচ্চারা এটা কিন্তু খুব পছন্দ করবে। যদি বাচ্চারা লঙ্কা খেতে না ভালোবাসে, এইভাবে কিন্তু ওরা ঝাল ঝালটা খেয়েও নিতে চাইবে। ওপর দিয়ে চিলি ফ্লেক্স দিয়েছি, আর চিলি ফ্লেক্সের সাথে কিন্তু একটু ম্যাগি মশলাও দিয়েছি, তাতে কিন্তু আর একটু বেশি টেস্ট হবে। এবার এটাকে কাটবো, কেটে দেখাচ্ছি কীরকম হয়। খুবই নরম, স্টিকি হয়েছে। খুব সহজেই ঘরোয়া উপায়ে বানিয়ে নিলাম কিন্তু আমি ম্যাগি উইথ পিৎজা। খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে খেতে। এক পিস তুলে দেখাই, এই দেখো কেমন স্টিকি হয়েছে। সব বাচ্চারাই কিন্তু খুব পছন্দ করবে। যদি আমার ভিডিওটি সকলের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়ে। Take care, bye bye, thank you.